আপনি ফোন দিয়ে যে কোনো ছবির ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করতে পারবেন গুগল ক্রোমের মাধ্যমে একদম ফ্রিতে। সেম এখানে একটা ছবি দেখতে পাচ্ছেন, এই ছবিটা কিন্তু আমি এখানে ব্যাকগ্রাউন্ড রিমুভ করছি, দেখতে পাচ্ছেন। চ্যানেলে নতুন হলে প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটন বাজাবেন। ফেসবুক হলে ফলো এবং শেয়ার করবেন প্লিজ। ফার্স্ট এইখানে আপনি ক্রোমে ক্লিক করবেন, তারপর এখানে আপনি রিমুভ ব্যাকগ্রাউন্ড লিখে সার্চ করবেন, এখানে ক্লিক করবেন। সেম এই ইন্টারফেসটা শো হবে, আপনি এখানে ক্লিক করবেন। তারপর এখানে আপনি একটা অপশান দেখতে পাবেন আপলোড ইমেজ, এখানে আপনি ক্লিক করবেন। আপনার গ্যালারিতে নিয়ে আসবে। এখান থেকে আপনার পছন্দের ছবিটা আপনি সিলেক্ট করবেন। আমি ফার্স্টের ছবিটা এখানে ক্লিক করলাম, একটু ওয়েট করবেন। এখানে কিন্তু এই ছবির ব্যাকগ্রাউন্ডটা রিমুভ হচ্ছে, এই কিন্তু রিমুভ হয়ে গেল। তারপর এই ছবিটা আপনি কিভাবে ডাউনলোড করবেন, এই ডাউনলোড অপশানে আপনি ক্লিক করবেন। এইখানে পেইড আছে এবং ফ্রি আছে, এখানে আপনি ফ্রিটাই ক্লিক করবেন। ছবিটা কিন্তু এখন ডাউনলোড হয়ে গেছে। এই ছবিটা কিন্তু আমি ব্যাকগ্রাউন্ড রিমুভ করছি, আর আগে কিন্তু ছবিটা এমন ছিল।